এই যেন Niagara Falls, এটা নিচ থেকে দেখতে পারলে অনেকটা নায়াগ্রা ফলসের মতোই মনে হবে। মাটি ভেঙে যাচ্ছে, যে কোনো সময় রাস্তাটা পড়ে যাবে এখান দিয়ে, কারণ অনেক ভারী ভারী যানবাহন যেয়ে থাকে, তাই যে কোনো সময় এটা রাস্তাটা আসলে ভেঙে যাবে। এখান দিয়ে বড় বড় ট্রাক বা বিভিন্ন যেহেতু এখান দিয়ে যাতায়াত করে, এই রাস্তাটাকে রক্ষা করার জন্য অতি দ্রুত ব্যবস্থা না নিলে এই রাস্তাটা হয়তো আজকেই ভেঙে পড়ে যাবে। ঝর্ণা পড়ে মেঘালয়ে, মনে হচ্ছে যেন এই যেন মেঘালয়ের ঝর্ণা। এটা হচ্ছে বৃষ্টির ফলে রাস্তা ভেঙে ভেঙে এভাবে ঝর্ণার মতো হচ্ছে। খুবই মারাত্মক অবস্থায় রাস্তাটা আসলে টিকানোটা কষ্ট হয়ে যাবে। মেঘালয় যে সেভেন সিস্টারের যে ঝর্ণাগুলো আমরা মেঘালয় রাজ্যে যে দেখে, সে এ যেন তেমনই অবস্থা। পানির তোড়ে রাস্তা থেকে ঝর্ণার মতো পানি নেমে যাচ্ছে রাস্তা থেকে। মনে হবে যেন এটা যেন Niagara Falls, Niagara ফলসের মতোই উপর থেকে কোনো এক গর্তে যেন কি পড়ছে। এবং এই রাস্তাটাকে রক্ষা করাই কষ্ট হবে, যে কোনো সময় রাস্তাটা ভেঙে পড়বে। এটা ইসাপুরা প্রাথমিক বিদ্যালয় এবং এনআর টাওয়ার যে তাদের অফিসটা, তার অপোজিটে। এই যেন Niagara Falls, এটা নিচ থেকে দেখতে পারলে অনেকটা নায়াগ্রা ফলসের মতোই মনে হবে। মাটি ভেঙে যাচ্ছে, যে কোনো সময় রাস্তাটা পড়ে যাবে এখান দিয়ে, কারণ অনেক ভারী ভারী যানবাহন যেয়ে থাকে, তাই যে কোনো সময় এটা রাস্তাটা আসলে ভেঙে যাবে। এখান দিয়ে বড় বড় ট্রাক বা বিভিন্ন যেহেতু এখান দিয়ে যাতায়াত করে, এই রাস্তাটাকে রক্ষা করার জন্য অতি দ্রুত ব্যবস্থা না নিলে এই রাস্তাটা হয়তো আজকেই ভেঙে পড়ে যাবে। এই যেন Niagara Falls, Niagara ফলসের মতোই উপর থেকে পানি নিচে পড়ছে, কিন্তু এটি আসলে ইসাপুরা রাস্তা আর পানির তোড়ে রাস্তার পানি নামতে গিয়ে ভেঙে যাওয়া, ভেঙে ভেঙে এই অবস্থাটা তৈরি করেছে। যে কোনো সময় কোনো ভারী যানবাহন নিয়ে হয়তো বা এটা ভেঙে পড়ে যাবে।